ডেফিনেটলি আমার হাজবেন্ডের যেহেতু একমাত্র বউ আমি, তার টাকা পয়সা আমার বা আমার ছেলের পাওয়ার কথা। এখন বাড়ি কিনি, গাড়ি কিনি, ফ্ল্যাট কিনি, প্রপার্টি কিনি, টাকা জমাই ব্যাংকে, জমি কিনি, আমি এটা করি।
বয়স্ক স্বামীর মৃ*ত্যুতে মিশন সাক্সসেসফুল হয়েছে রুবাইয়াত ফাতিমা তনির। স্বামীর নাটকীয় মৃ*ত্যুতে তনি হয়েছেন স্বামীর রেখে যাওয়া কোটি কোটি টাকার মালিক। সাদাত রহমানের মৃ*ত্যুর পরে ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন তনি। তাহলে দীর্ঘমেয়াদী অসুস্থতায় স্বামীর পেছনে কত খরচ করলেন আর মৃ*ত্যুর পরে স্বামীর রেখে যাওয়া কত টাকার সম্পদের পাহাড় ভোগ করতে চলেছেন তনি, সেই প্রশ্নের জড়তাই তৈরি হয়েছে নেটিজেনদের মনে। তনির স্বামী সাদাত রহমান ছিলেন একজন প্রতিষ্ঠিত ইনফ্লুয়েন্সার। এছাড়াও ব্যক্তিগত অর্থ সম্পদের পাশাপাশি লন্ডনের সিটিজেন ছিলেন এই বয়স্ক বৃদ্ধ লোকটা। যদিও দেশেই থাকতেন সাদাত রহমান, তবে এত ভারী বয়সে তনির মতো এমন একজন স্ত্রী নিয়ে সংসার করায় নানা সময় বিভিন্নভাবে ট্রোলের শিকার হন তারা। তনির বিরুদ্ধে অভিযোগ ওঠে যে শুধুমাত্র টাকার লোভেই এমন পিতার সমতুল্য একজন বয়স্ক বৃদ্ধকে বিয়ে করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। অতঃপর নানা আলোচনা সমালোচনার পরে সেই লোকটা আজ তনির জীবনের অতীত। কিন্তু বৃদ্ধ স্বামীর থাকা না থাকা নিয়ে আসলে কি ভেবেছিলেন তনি, সেই প্রশ্নটাই জট পাকিয়েছে স্বামীর মৃ*ত্যুর পরে। স্বামীর মৃ*ত্যুর খবর প্রকাশে মিশন সাক্সসেসফুল ক্যাপশনে উঠে আসে তনির ব্যক্তি জীবনের আলোচনা। অর্থাৎ স্বামীর সকল অর্থ সম্পদের একমাত্র মালিক এখন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু আসলে কি সম্পদের জন্য সবকিছু করলেন তনি? তিনি তো জানিয়েছেন স্বামীর এই দীর্ঘমেয়াদী অসুস্থতায় 10 কোটি টাকার উপরেই খরচ করেছেন। জীবনের বিনিময়ে যদি আরেকটা জীবন বাঁচত তবে তিনি নিজের জীবন দিয়ে হলেও স্বামীর প্রাণ রক্ষা করতেন। লোভ যদি শুধুমাত্র সম্পদের দিকেই হতো তাহলে এই যে 101টা দিন স্বামীর আইসিইউর খরচ দিন প্রতি 10 থেকে 12 লক্ষ টাকা কেন খরচ করলেন তিনি? তাই কাউকে না জেনে বুঝে জাজ করা বন্ধ করুন।